বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ডিম দিয়ে টমেটো দিয়ে রান্না করব। বন্ধুরা কে কে টমেটো দিয়ে ডিম খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি প্রথমে ডিমগুলো সিদ্ধ করতে দিয়ে দিব। আপনারা চাইলে ভেজেও রান্না করতে পারেন। আমাদের উত্তরবঙ্গের আমরা সবাই এই এভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক ভালোবাসি। আর সাথে টমেটোগুলো আমি সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি, ভালো করে সিদ্ধ করে নেব। আর দিব একটু লবণ। লবণ দিলে কি উপরে যে খোসাটা আছে সুন্দর উঠে যায়। আর মাটির চুলা রান্না আপনারা তো বুঝতে পারতেছেন। এই যে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এখন টমেটোটা আমি পানির মধ্যে নিয়ে নিচ্ছি। টমেটোটা ভালো করে সিদ্ধ হয়েছে। এখন আমি এটা উপরে যে চামড়াটা আছে সেটা ছিলে নিব। আর এটা আমি ঠান্ডা পানিতে দিয়ে দিয়েছি। টমেটো নেওয়ার পরে এই যে ডিমগুলো ছিলে নিয়েছি, আর এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিব। আমি এমনি ঘুরিয়ে নিচ্ছি, যখন ভাজবো তখন কিন্তু হলুদ লবণটা মেশ মিশিয়ে যাবে। আর তেলের মধ্যে একটু লবণ দিবেন, লবণ দিলে ডিমটা সহজেই উল্টানো যায় তেলটা গরম হলে। দিয়ে একটু খন্তা দিয়ে নেড়ে দিচ্ছি। আর এখন আমি ডিমগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে লেগে যাবে। এভাবে এখন আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর যে চুলার আঁচটা প্রচণ্ড বেড়ে গেছে, এখন কমিয়ে দিয়েছি। এখন ডিমটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমরা কিন্তু ডিম এভাবে ভেজে রান্না করি। আর সেই তেলের মধ্যে এখন আমি দিব ফোড়নের মধ্যে জিরা। আমি গোটা জিরা দিয়েছি, আপনার চাইলে বেটেও দিতে পারেন। আর দিচ্ছি অনেকগুলো পরিমাণে পেঁয়াজ কুচি, অনেকগুলো পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি, প্রায় আড়াইশো গ্রামের মতো হবে পেঁয়াজ। আর সেটা পেঁয়াজটা দিয়ে জিরাটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আপনার চাইলে এই ভাজা যে পেঁয়াজ আর জিরাটা আছে সেটা বাটেও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এভাবেই দিয়েছি। আর দিয়েছি সিদ্ধ করা টমেটো। টমেটোটা দিয়ে এখন আমি দেব পরিমাণ মতো একটু পানি। পরিমাণ মতো পানি দেওয়ার পরে এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো মরিচের গুঁড়া। এই দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আমি কিন্তু আগেই একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, সেটা দেখানো হয়নি। দেওয়ার পরে ভালো করে এই যে ভেজে নিয়েছি। আর দেখুন মশলা থেকে একবারে তেল ছেড়ে দিয়েছে। এখন ডিমগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আর ডিম তো সহজে ভেঙে যায় না, তাই মশলা আর ডিম একসাথে কষানো যায়। আমি এভাবে আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি।
কষানোর পরে এখন আমি দিব সামান্য একটু ঝোলের পানি, আর কোনো ব্যবহার করব না, পানি দিব না। আর উপরে দিচ্ছে ধনিয়া পাতা কুচি। কত লোভনীয় লাগছে দেখুন বন্ধুরা। এভাবে রান্না করলে আপনাদের মাছ মাংস কিছুই লাগবে না, এই ডিম দিয়ে এক থালি ভাত খাওয়ানো যাবে। যারা ডিম খেতে পছন্দ করেন তারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে আপনাদেরকে। এখন আমি যে বলক এসে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করে নিব। এই যে আমি নামিয়ে পরিবেশন করে নিয়েছি। যখন ভাতের সাথে মাখবেন, জিরাটা যখন দাঁতের মধ্যে পড়বে তখন কিন্তু একটা ঘ্রাণ তৈরি হবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।